শ্লী'লতাহানির মা'মলায় সাক্ষ্য দিলেন পরীমণি। চিত্রনায়িকা পরীমনিকে শ্লী'লতাহানির ঘটনায় করা মামলায় ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ, তুহিন সিদ্দিকী অমি সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন পরীমণি। রোববার বাইশ সেপ্টেম্বর ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয়ের বিচারক শাহিনা হক সিদ্দিকার আদালতে পরীমনির অবশিষ্ট জবানবন্দির জন্য দিন ধার্য ছিল। এদিন পরীমণি দুপুর পৌনে বারোটার দিকে আদালতে আসেন। পরবর্তীতে দুপুর দুইটার দিকে সাক্ষ্য দিতে বিচারকের খাস কামরায় প্রবেশ করেন তিনি। বিকাল সাড়ে তিনটায় সাক্ষ্য গ্রহণ শেষ হয়। এরপর আসামিপক্ষ জেরার জন্য সময় আবেদন করলে আদালত তা মঞ্জুর করে আগামী বাইশ জানুয়ারি জেরার দিন ধার্য করেন। এই মামলায় দু হাজার বাইশ সালের উনত্রিশ নভেম্বর পরীমনির সাক্ষ্য গ্রহণ শুরু হয়। তবে সেদিন তার জবানবন্দি শেষ হয়নি। দীর্ঘদিন পর এদিন তিনি আদালতে সাক্ষ্য দিতে আসেন। পরীমনির আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি এসব তথ্য নিশ্চিত করেছেন। এ মামলার তিন আসামি নাসির উদ্দিন মাহমুদ, তুহিন সিদ্দিকী অমি ও শহীদুল আলম এদিন আদালতে হাজির ছিলেন। খাস কামরায় সাক্ষ্য গ্রহণের সময় দুই আসামি ও উভয় পক্ষের আইনজীবীরা উপস্থিত ছিলেন। দু হাজার একুশ সালের ছয় সেপ্টেম্বর মামলায় নাসির উদ্দিন মাহমুদ, তুহিন সিদ্দিকী অমি এবং শহীদুল আলমের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন তদন্ত কর্মকর্তা সাভার মডেল থানার পরিদর্শক তদন্ত কামাল হোসেন। এরপর গত আঠারোই মে একই আদালত আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। জানা যায়, দু হাজার একুশ সালের চোদ্দ জুন সাভার থানায় ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসির উদ্দিন সহ ছয় জনের বিরুদ্ধে মামলা করেন পরীমণি। মামলা দায়েরের পর অভিযানে নামে মহানগর গোয়েন্দা পুলিশ। ওই দিনই নাসির উদ্দিন সহ পাঁচজনকে উত্তরার একটি বাসা থেকে আটক করে ডিবি পুলিশ। অভিযানে ওই বাসা থেকে বিপুল পরিমাণ মদ, বিয়ার ও ইয়াবা জব্দ করা হয়। এ অভিযোগে দিনগত রাত বারোটা পাঁচ মিনিটে ডিবির গুলশান জোনাল টিমের এসআই মানিক কুমার শিকদার বাদী হয়ে রাজধানীর বিমানবন্দর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে পাঁচজনের বিরুদ্ধে মামলা করেন। ডেস্ক রিপোর্ট, স্বাধীন ভোর।